মহাবিভীষিকাময় মুহূর্ত দেখে আবার আমরা আল্লাহকে বলবো, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। রব্বুল আলামিন, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আমাকে যদি মাটি করে ফেলে দিতেন, আমি মাটি যদি হয়ে যেতাম, আজকের এই আযাব আর গজব আমার কাছে আসতো? কথা বলেন, আসতো না? আসতো। হায় আফসোস, আজকে কেন আমি এই আযাবের মধ্যে পড়ে গেলাম? প্রিয় বন্ধুগণ, তাহলে যুবক, এবার তোমরা বলো, নমরুদের আগুনে যখন ইব্রাহিম নবীকে ফেলে দেওয়া হয়েছে, মনে আছে? শোনা যায়? এখানে যখন নমরুদের আগুনে ফালাইছে, নবী ইব্রাহিম আগুনে জ্বলবে, ছোট্ট ব্যাং এর দূরে, কদ্দূর ছোট্ট ব্যাঙে আল্লাহ রেখে, আল্লাহ, আহারে আল্লাহ, আহা আল্লাহ, তোমার নবী ইব্রাহিম আগুনে পড়বে, আমি তো তোমার একটি প্রাণী, আমার বরদাস্ত হচ্ছে না মালিক, আমার কাছে দুই এক ফোঁটা পেশাব যা আছে যা আছে আমি কাঁচাতন এটারে থ্রো করলাম, আগুনের মধ্যে হানি ডালি দিলাম, পেশাব করি। আল্লাহ, এই আগুন দুই এক ফোঁটা দিয়ে তুমি এই আগুন বন্ধ করি তোমার নবী ইব্রাহিমকে তুমি বাঁচাও। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ব্যাং আ ব্যাং, কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা আসবে আমি এলান করে দিলাম, কিয়ামত পর্যন্ত ব্যাঙের পেশাব পাক, যদি লুঙ্গিত লাগে, পাঞ্জাবিত লাগে, গায়ে লাগে, ধোয়া লাগবে না, মশা লাগবে না, কিয়ামত পর্যন্ত তোর পেশাবকে আমি পাক ঘোষণা করে দিলাম।
পবিত্র।
অন্য প্রান্ত থেকে আল্লাহর একটি প্রাণী আছে, প্রাণীটির নাম আমরা গ্রাম অঞ্চলে বলি কালিশ। ছোট্ট একটি প্রাণী, তার নাম হলো কালিশ। এই প্রাণীটি দূর থেকে আগুনের কাছাকাছি এসে আগুনের মধ্যে ফু দেয় আর ফু দেয়, কয়, এরে আল্লাহ, নবী ইব্রাহিম এত বড় আঙ্গ বিরোধী। কার বিরোধী? এরে বুঝে না রে, কার বিরোধী? মানে আঙ্গ মুরব্বীর বিরোধী। আরে প্রকৃত পক্ষে মুরব্বী হল বাতেল এবং নাস্তিক সম্প্রদায়, ঠিক কিনা? এখন কালিশ মুরব্বীর পক্ষ নিছে, আল্লাহ আল্লাহ তো কইছে না, তারা বাসায় যেটা কইছে, আপনার আছে বাকি কদ্দুর হুম, আমি ফু দিলাম, এই ফু দিয়ে তুমি আগুন বাড়াও, নমরুদের এই আগুনের কুণ্ডলিতে ওই যে নবী, হেতে বেলে নবী, নাউজুবিল্লাহ কয় না, নবী চলে পড়ে সারখার হয়ে যাক।
এজন্য কিয়ামত পর্যন্ত আমরা যারা আছি, আমাদের ছোটবেলায় বা আপনাদের আরো তো মুরব্বীরা আছেন, ছোটবেলায় কালিশ দেখলে আগে মুখে তো স্যাপলে কোনা দিতাম, নাবিদ দিছি না? এখনকার যারা আমাদের তুলনায় বয়স আর একটু কম, তারা এটা দেখে নাই। এ প্রাণীটা এখন কমে গেছে, তাই না? ব্যাংক কমসিনি, ব্যাংক আসেনি, কালিশ আসেনি, কমে গেছে, নাই মোটামুটি। আমরা তো দেখি না, আসলে গত কয়েক বছর আমরা দেখি নাই, কম। তাহলে কালিশটি দেখার পরে আমরা মুখের থেকে থুতু এবং স্যাপ নাভিতে লাগাইছি কিনলাই। আঙ্গু মুরব্বীরা কইছে কালিশ ইগা যদি দেখস ইগার রেনলে হেডে তুন রক্ত চলে যাইব ইগার হেডে, অতএব রক্ত কমে যাইব, স্যাপ কুদুর লাগাই দিও আর যাইতো না। আর ইগারে যখনই দেখছি ইন্ডা সাকক লাড়ি হোক যাও দৌড়াই হিডি মারছি কি মারি নাই, মারছি কি মারি নাই? তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ যারা করবে, উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ যারা করবে, সাময়িক শক্তি দেখাবে, কিন্তু এই জমিন থেকে নাস্তা নাবুদ হয়ে তারা বিদায় নেওয়া লাগবে। যুবক, তুমি যেই তোমার নেতার কও আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই বেটা তোর চোখে কুত্তা ফসাব করছে, তোর নেতারা লুচ্চা, তোর নেতারা দর্শন করছে, তোর নেতারা ফরেন নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকায়, তোর নেতারা ইফটিজিং করে, তোর নেতার ঘরের বউ রাখি, তোর নেতা যা আরেক বাড়ির সাথে বিভিন্ন আবাসিক হোটেলে গিয়ে, বিভিন্ন পাড়ায় মহল্লা গিয়ে, বিভিন্ন প্লাট এবং বাসার মধ্যে গিয়ে তোর নেতা রাত্র পূর্তি করে। হক তোর নেতা মসজিদের সভাপতি, হক তোর নেতা মাহফিলের সভাপতি, হক তোর নেতা সমাজের মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রী হক না কেন, তোর চরিত্র নাই, তোর নেতার চরিত্র নাই। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি তার অনুসরণ করেছো ওই ব্যাঙার কালিশের মতো তুমি জাহান্নামী, ব্যাঙার কালিশের মতো তুমি জান্নাতি। কথা বুঝে আসছে? তাহলে এবার তুমি নেতা নির্বাচন করতে সঠিক নেতা নির্বাচন করা লাগবে। যেই নেতা বেনামাজি, এই নেতাকে তুমি নির্বাচিত করতে পারবে না। যেই নেতা তোমার কথা বুঝে না, ওই নেতাকে তুমি নির্বাচিত করতে পারবে না। আর যেই নেতা তোমাকে বিভিন্ন পদ ভ্রষ্টতার দিকে অনুসরণ করায়, ওই নেতার দিকে তোমাকে যাওয়া যাবে। কে বলেছেন? কে কে? আল্লাহ কি বলেন এবার শুনুন। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا।
সূরা আহজাব, ইয়াসিন সূরার আগে যে সূরা, এই খেয়াল করেন, ইয়াসিন সূরার আগে যে সূরা, সূরা হলো 35 নম্বর সূরা। কত নাম্বার? কত নাম্বার? 35 নম্বর সূরা, আয়াত নাম্বার হলো 67। কত? 35 নম্বর সূরা, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার হলো 67। নেতার নেত্রী যারা আছে, নেতার মুরিদ যারা আছে, তাদের কথা 1500 বছর আগে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাযিল করে বললেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হাসরের দিন যখন মুরিদদেরকে, কর্মীদেরকে আল্লাহ কয় তুই জাহান্নামে যা, হে কইব আল্লাহ ঘটনা কি, কি চাকিছি, আয় তো নামাজ পড়ছি, আয় তো রোজা রাখছি। তোর নেতা যার পিছনে স্লোগান দিয়েছিস, আমরা আমাদের নেতৃবর্গ এবং বিশিষ্ট লোকদের আনুগত্য করেছিলাম, এজন্য অপরাধী। দেখছেন কত বছর আগে আল্লাহ কইছে, প্রায় 1500 বছর আগে, ফাআদাল্লুনা সাবিলা। তখন আল্লাহর কাছে এখন কইবে এই নেতা, এবার কর্মী কয় আল্লাহ ফাআদাল্লুনা সাবিলা, এই নেতা এই এতে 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 আমগরে পথভ্রষ্ট করছে। তো কোন নেতারে এবার সামনে আনেন, নাউজুবিল্লাহ কোন নেতারে পায়ের নিচে দিয়া, পায়ের নিচে দিয়া ফিস্ট করে ময়দা আটা যেমনি গোলা এইভাবে নিয়ে নেতাকে নিয়ে এই কর্মী জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ তো কইলেন না। কোন সূরা বলছি? সূরা আহজাব। কত নাম্বার সূরা? 35 নম্বর সূরা। কত নাম্বার আয়াত? 67 নাম্বার আয়াত। বাড়িতে গিয়ে তাফসীর দেখবেন, অর্থ দেখবেন, এরপরে নেতা নেতাগিরি করবেন। কর্মী এই চরিত্রহীন, চরিত্র নাই, কুত্তার চরিত্র সে খারাপ। এই নেতার মুরব্বীরা আপনি নেতা মানবেন? মানবেন? স্লোগান দিবেন? কথা কয় না? আছে নাই কেন? নেতা কোথায় পাওয়া যায়? কি আমাদের দেশে এমপি হোস্টেলে অবৈধ সম্পর্ক করে নারীরে মারি ফেলাইছে, এই ঘটনা ঘটছে না? না, আপনাকে চোখ কান খোলা নাই। আপনারা ইয়স্ন কিছু তো কইবেন, আপনারা জানেন না ঢাকা সংসদ ভবনের কাছে যে ন্যাম ভবন, সংসদ সদস্য ভবন, এই ভবনের মধ্যে আমগো 18 কোটি মানুষের 300 জন চেয়ারের মালিক আছে এমপি সাহেব। এই এমপি সাহেব এই রুমের ভিত্তে ধর্ষণ করে মেয়েকে, নারীকে মেরে ফেলেছে, যারা সংসদে বলে নীতির কথা বলে, কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কোরআনের আইন অনুযায়ী কোরআন শরীফের 24 নম্বর সূরা 2 নম্বর আয়াত, দুই আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, জেনাকারিনী নারী, জেনাকার পুরুষ, তাদেরকে 100টি বেত্রাঘাত করে রক্তাক্ত করে আল্লাহর জমিন থেকে বিদায় করে দাও। কে বলেছেন? কে? যারা এটার পক্ষে না বুঝতে হবে এ চরিত্র খারাপ। এর কি খারাপ? এই যে রাগ করছে, কি খারাপ? কি খারাপ? এখন আমনে যারে ভোট দিছেন মার্কা চাই অমুক করে দিছেন নি? কথা কয় না, দিছেন নি? এর নেতা যা কাম করছে আপনি নেতারে সমর্থন করছেন নি? না, আমি কথা শেষ করে দিই। হুজুর আইসে ন, তাহলে হুজুর আইন তো কথা চলবো না। তাহলে ইয়েসনো কিছু কইবেন তো, নেতারে ভোট দিছেন নি, নেতারে সমর্থন করছেন নি, নেতার চরিত্র ভালো না খারাপ, গমসুর টিনসুর কাবিখা যা আছে সচিবালয় থেকে শুরু করে বঙ্গভবন, এরপরে গণভবন থেকে শুরু করে চেয়ারম্যানের ওয়ার্ড পর্যন্ত, ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যেকটি নেতা কম বেশ চোর আর সন্ত্রাস, চাঁদাবাজ আর চরিত্রহীন লম্পট, একটারও চরিত্র ঠিক নাই। এজন্যই 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 1990 সাল থেকে 2024-এর আগস্টের 5 তারিখ পর্যন্ত এক টানা এই দেশের নারী শাসন ছিল, নারীর ক্ষমতা ছিল। এই দুইজন নারী কোন খেয়ালে কোন জ্ঞানে সংসদে কোরআনের এই জিনার আইনটা মৃত্যুদণ্ড পাশ করে নাই? কথা কয় না। কিন্তু তারা কিন্তু আমাদেরকে নারীর ক্ষমতায়ন, নারীর এইটা, নারীর সেইটা, এইটা দিয়ে হ্যামিলিনের বাসিওয়ালার মতো আমাদেরকে বুঝাইছে কি বুঝাইছে না? কথা কয় না। তাহলে তারা কেন এই, তারা নারী, নারীর সুরক্ষার জন্য নাকি হেতনটা সব দিয়ে লাইছে। কি দিছে? 90 থেকে 24 পর্যন্ত কত বছর? 27 নাকি?
না, বেশি,
কত তো কয় না। 90 থেকে 24, আরো বেশি, 10, 24, 36, 34, 35।
90 থেকে 24, আরো বেশি, 35-এর মতো, 34।
ক্ষমতা চালাইছে কয়জনে? এই তো রাগ করছে। কয়জনে? বেড়া না বেড়ি? দুইজনেই বেড়ি। দুইজনেই তাদের জাতি বোন, নারী জাতির ইজ্জতের হেফাজতের জন্য, নারীকে ধর্ষণ এই খারাপ কাজ থেকে বাঁচাবার জন্য এই দুই নেত্রী কেন এই জেনার আইন বাস্তবায়ন করে নাই? এ প্রশ্ন কার কাছে করবেন?
তাইলে আমরা যারা কর্মী আছে আমরা পাগল। আমরা কি? আমরা কি? এই যে কোবা কবিতে মরতেছে, এমপি অজ্ঞ মরছিনি, এ মাতানার মন্ত্রী অজ্ঞ মরছিনি, হেতারা কামাইছে হয় যেখানেই হোক বিরোধী পার্টির হয় বাসভবনে অথবা যেখানে সেফ জোন যেখানে দরকার এখানে আছে, নইলে দেশের বাইরে আছে। আর রাইত মশার কামড় খায় কর্মী, কোপ খায় কর্মী, গুম ছাড়া কর্মী। তাহলে বুঝতে হবে আমরা হলাম পাগল জাতি, যারা নেতার পিছনে মিথ্যা স্লোগান দিয়ে নেতাকে আমরা রঙ্গমঞ্চে পৌঁছিয়ে দিই। রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করে, অনুকরণ করে, সমর্থন করে, তার সাথে তার হাসর হবে। আপনার নেতা চরিত্রহীন, আপনার নেতা লুচ্ছা, আপনার নেতার চরিত্র খারাপ, আপনার নেতার সাথে আপনার হাসর হবে। সেদিন আল্লাহর আদালতে কি জবাব দিবেন? জবাব দেওয়া যাবে? জবাব দেওয়া যাবে? কোন সুযোগ আছে? প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, তাহলে বুঝতে হবে এইখানে যারা আমরা আছি আমরা পুরা পাগল। নেতা ঠিক, নেতা কি পাগল কে? তাইলে ওই যারা আমি ভোট দিয়ে মেম্বার বানাইছি, চেয়ারম্যান বানাইছি, এমপি বানাইছি, উনি যত আকাম করব, যত চুরি ডাকাতি সন্ত্রাসী চাঁদাবাজি সগুলকুড়ি মিথ্যা যা আছে, জেনা ব্যভিচার হত্যা লুণ্ঠন যা করবে, আমি তার ভোট দেওয়ার কারণে আমি এই গুনাহের গুনাহ আমার বাগে অটো। নাউজুবিল্লাহ কন, আরো জোর কয় না। নেতা অপরাধ করছে, আল্লাহর কাছে এই অপরাধের এক ভাগ শাস্তি আমি পাবো। কেন আমি তারে ভোট দিছি, কেন আমি তাকে সমর্থন করছি? বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই বলেন কে বলছেন? মুহাম্মদ। আরো জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তোমরা যারা অনুসরণ করো, অনুকরণ করো, সমর্থন করো, ভোট দাও, সম্মতি জানিয়েছো, সেই যত আকাম কুকাম করবে, প্রত্যেকটি আকাম কুকামের এক ভাগ গুনাহ তোমার, আমার, আমার, আপনার আমল নামায় দিবেন কে? এবার বুঝ করে সমর্থন দেওয়া লাগবে, বুঝ করে স্লোগান দেওয়া লাগবে, বুঝ করে পক্ষ নেওয়া লাগবে। বুঝ যদি বুঝের মতো না হয় আল্লাহর আদালত থেকে বাঁচা যাবে না। কেন? কেন? এই দেখেন, এই আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
কোরআন শরীফের 24 নম্বর সূরা, সূরার নাম সূরা আন-নূর, 2 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আইন পাশ করে দিলাম, জেনাকারিনী নারী আর জেনাকার পুরুষ, তাদেরকে 100টি করে বেত্রাঘাত করো। এই বেত্রাঘাত করতে করতে তারা যদি জীবন যদি এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, এরপরেও কবরের উপরে বাকিগুলা দিয়ে তাদের শাস্তি প্রয়োগ করো। কে বলেছেন? এখন আমগো দেশে জিগুন জেনা ব্যভিচার করে, চরিত্র দিকের কুত্তার খারাপ আছে না? আছে না? আসেনি? আসেনি এমন চরিত্রহীন লম্পট আসেনি? গড়ে বউ তুই একখানে কথা কয় না, করে কথা মানে না। আল্লাহ বলেন কি দিয়ে দেখেন তাফসিরে এবার ঢুকেন, এই আয়াতের তাফসিরে ঢুকেন। 100 বেত্রাঘাত মানে হলো সামলা দিয়ে চাবুক। কি দিয়া? কি দিয়ে? সামলা দিয়ে চাবুক বানাবে। চাবুক বানাইয়ে একটা একটা করে দিবে। কে দিবে? এটা আল্লাহ আবার বলে দিছে এই আয়াতেই। আয়াতের শেষাংশে বলেন, এই অত্র অঞ্চলের হাজিরপাড়া ইউনিয়নের মধ্যে যে সবচেয়ে শক্তিশালী, সরাসরি আয়াতের অর্থ করতেছি, এটা তাফসীর না, এটা সরাসরি আয়াত, যে এই ইউনিয়ন অত্র এরিয়ার মধ্যে যে সবচেয়ে বেশি শক্তিশালী, তাকে এনে তার হাতের মধ্যে চাবুকটি দিয়ে দিবে। সমাজের মধ্যে যারা নামাজি রোজাদার আল্লাহকে ভয় করে, এই নামাজি মানুষগুলো এটা প্রত্যক্ষ করবে, দুই চোখ দিয়ে দেখবে, এবং যার হাতে চাবুক দিবে সে যেন আমার এই মামু বাগিনা যেন না হয়, আত্মীয়তার সম্পর্ক যেন না থাকে, বন্ধুত্বের সম্পর্ক যেন এই দুজনের মতো না থাকে, যেন দূর সম্পর্কের হয়, এমন শাস্তি দিবে। নামাজি লোকগুলো প্রত্যক্ষ করবে, এক একটি করে শক্তিশালী যুবক ছেলেটি ওই চরিত্রহীন নারী এবং পুরুষের গায়ে এক একটি করে আঘাত করবে। যদি মরে যায় মরে যাক, যদি শরীরের চামড়া ছিঁড়ে যাক, ছিঁড়ে চলে যাক, এরপরেও এই 100টি বেত্রাঘাত করা আইন কার? প্রিয় বন্ধুগণ, এই একটি আইন যদি আমার রাষ্ট্রে যদি একদিন একটা এই চরিত্রহীন এই পুরুষ এবং নারীকে যদি একটা শাস্তি যদি জমিনে যদি কায়েম করে, কাল থেকে ধর্ষণ হবে? কথা করে হবে? কইব মা গো, কি আমগো দেশে এখন এসিড মারেনি? মারেনি। আমরা ছোটবেলায় দেখছি এসিড আর এসিড, স্কুল কলেজ ভার্সিটিতে মারছে কি মারছে না? সরকার আইন করছে যে অ্যাসিড মারবে তার শাস্তি মৃত্যুদণ্ড। এরপর থেকে অ্যাসিড বন্ধ হয়ে গেছে। এখনো যদি সরকার যদি বলে যেই লোকটি জেনা করবে, ব্যভিচার করবে, তার শাস্তি হলো আল্লাহর কোরআনের আইন অনুযায়ী মৃত্যুদণ্ড। যেই ছেলেগুলো নেশা করবে, মানুষকে নেশা উদ্বুদ্ধ করবে, নেশাদ্রব্য বিক্রি করবে, নেশাদ্রব্যকে শেল্টার দিবে, এই মানুষগুলো শাস্তি হলো যাবজ্জীবন কারাদণ্ড। এবারে সমস্ত মানুষ আল্লাহকে শাস্তি রেখে বলেন, আগামীকাল থেকে এই বাংলার জমিনে জেনা এবং মদ এইগুলো চলবে নাকি বন্ধ হবে? যারা এই আইন করবে তারাই তো নষ্ট। কথা কয় না? আমনের সমাজের মেম্বার, চেয়ারম্যান এত নেশা করে, অথবা বেচে, অথবা খায়, অথবা শেল্টার দেয়। এমপি সাহেব টাকা মান্থলি খায়, থানার পুলিশ মান্থলি টাকা খায়, থানার এরপরে মন্ত্রী সাহেব খায়, বঙ্গভবন হয়ে গণভবন পর্যন্ত প্রত্যেকটি সেক্টর দুর্নীতিগ্রস্ত হয়ে যাওয়ার কারণে জেনাকার মুক্তি পাচ্ছে, জেনাকারিনী নির্যাতিতা হচ্ছে, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর তারা দেদারসে সমাজের মধ্যে মাথা উঁচু করে তাদেরকে সমাজের দানবীর, সমাজশালী, বিত্তশালী, অর্থশালী দাবি করে। সমাজে যারা নামাজি, রোজাদার, আল্লাহ ভীরু, দিনদার, মুত্তাকি, তারা মাথা নত করে থাকে। আল্লাহর গজবের অপেক্ষায় থাকা তো আজ নয় কাল তাদের মাথা চুরমার হয়ে যাবে। নামাজি ইমানদারদের সমাজ এই পৃথিবীতে গড়বে ইনশাআল্লাহ। বলেছেন কে? আল্লাহ তাআলা। কে বলছেন? আল্লাহ তাআলা। তাহলে এই জঘন্য অপরাধ জেনা, এই জেনা খুব খারাপ। আমাদের দেশের মানুষে বলে পর্দা শুধু নারী করবে, পুরুষে কেন পর্দা করবে? কয়নি না, আর মারতে না। পুরুষের পর্দা আসেনি? আসেনি। আরে পুরুষের পর্দা আগে। সূরা নূর 24 নম্বর সূরা 30 নম্বর আয়াত। কত নম্বর বলছি সূরা? 24 নম্বর সূরা 30 নম্বর আয়াত। আল্লাহ আগে আম করে বেড়া করে পুরুষের ওয়াজ করতেছে যে পৃথিবীর পুরুষ তোমরা যারা আছো, বেজাল আছে এবার, যা হোক, তাহলে আগে বলছে ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আসকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এদিকে তাকান, এদিকে তাকান, হ্যাঁ এদিকে তাকান, সবাই একদম তাকান।
এবারে কিছু কালেকশন করে দিয়ে
আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, তোমরা তোমাদের চোখের হেফাজত করো এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। কয়টা? কয়টা? আমরা যারা বেড়া, আমগুরে আল্লাহ আগে ওয়াজ করছে তো চোখ হেফাজত করায় আগে চোখের হেফাজত করো, এরপরে তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। যালিকা আজকা লাকুম, এটা তোমাদের জন্য উত্তম হবে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তোমাদের প্রত্যেক, এই এদিকে তাকায় না, এই এদিকে তাকান, সবাই তাকান। আমি কোরআন শরীফ অর্থ, এই হরন বাজাবেন না কেউ, প্রত্যেকটা হুন্ডার হরন বন্ধ। প্রধান মেহমান মুহাদ্দিস রফিকুল আফসারি সাহেব হুজুর এসে গেছে, বলি আলহামদুলিল্লাহ। তাহলে যালিকা আজকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বে কারীম বলে দিচ্ছে, তোমরা যারা পুরুষ আছো চোখের হেফাজত করো, তোমরা যারা পুরুষ আছো তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, এটা তোমাদের জন্য উত্তম। আমি তোমাদের প্রতিটি সেকেন্ড মুহূর্তের খবরদারি করি। আল্লাহু আকবার। এবার 31 নম্বরে আয়াতে যাইয়া আল্লাহ মহিলাদেরকে এই ওয়াজ করছে, চোখের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত। আর রাসূল বলেছেন, যেই ব্যক্তি দুই চোখের হেফাজত করবে, দুই রানের মাঝখান লজ্জাস্থানের হেফাজত করবে, রাসূলুল্লাহ বলেছেন আমি রাসূল তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ কোন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টার্গেট অনুযায়ী।